নমস্কার বন্ধুরা, আজ আবার এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যা আপনারা সকালে জলখাবারে কিংবা বিকেলবেলায় চায়ের সাথে এটা খেতে পারবেন। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্টেপ বাই স্টেপ আমি কিভাবে বানাতে চলেছি, চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে দেখুন, আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল।
বিছানা ভূতকে ভয় পাতেই নেই, আর ছোটবেলা থেকেই ভয় দেখায় বিছানাগুলোকে।
তেল ভালোভাবে গরম করে নিচ্ছি।
পাচ্ছে আর বলতে পারছে না, তাহলে ভূতের ভয় দেখাচ্ছে, তাহলে যাবে নি।
তাইলে তাইলে ছানা যখন বড় হয় তখন ওগুলো ভয় পায়।
তেল ভালোভাবে গরম হয়ে গেলেই দেব আমি একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওই পেঁয়াজ এখন আমি দিয়ে দেব।
ওকে যদি নাই জানানো হয় যে ভূত কি বটে।
যদি দস্যি ছানা হয়, সারাক্ষণ যদি পালায় তখন আপসে
মা এসে তো বলছে
এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ একটু হালকা নাড়াচাড়া আমি করে নিচ্ছি তেলের সাথে।
লাগান বাগানের লোক অনেক আছে, বললে তো হতো।
দস্যি ছানাগুলো তো দস্যি বলবে,
পেঁয়াজ একটু নরম হয়ে গেলেই দেব আমি গাজর কুচি।
দস্যি ছানাগুলো দস্যি বলবে।
তো দেখুন বন্ধুরা, গাজর কুচি দিয়ে দিলাম। এরপর দিলাম আমি একটা বড় সাইজ আলু কুচিয়ে রেখেছিলাম আর ছোট ছোট করে বরবটি কুচিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি দিয়ে দিলাম। এখন এর ওপরে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে লবণ আর হলুদ আমি এইভাবে মিশিয়ে নিলাম আর একটু কিছুক্ষণ আমি রান্না করে নিলাম।
হুম
আমি একটা হতে হয়েছে
এখন আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে আলু, বরবটি ও গাজর ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
হুম।
তো দেখুন বন্ধুরা, এক মিনিট পরে ফিরে এলাম।
আধার কার্ড পাইনি, করে দিলে ইয়া হবে, সুযোগ পাই না।
এ দেখুন, নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালোভাবে আবারও এপাশ ওপাশ উল্টে নিলাম।
এরকম পরিস্থিতির সুযোগ নিয়ে করে টাকাটা মারে অনেক।
এই দেখুন, এখন আমি আবারও দশ সেকেন্ড ঢাকা দিয়ে দেব।
আর তখন যদি জানতাম তখন তো পিসি পিসি কিছু থাকেই ছিল, ল্যাপটপও থাকে না, কিছুই থাকে না, জানবি কি করে? অনেক আগে।
এইভাবে ঢাকা দেওয়ার ফলে আলু, গাজর, বরবটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
পারতো
হ্যাঁ, আমি যখন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যাই তখন কি ছিল?
হয়েছে।
দু বছর হলেই ভুলে যাবে কে তুই। দু বছর কেন, আমি কি এর পরের বছরই যাইনি?
ফিরে এলাম বন্ধুরা আবারও দশ সেকেন্ড পর। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
কত লোক এত কার্ড পাইনি
এখন আমি আলু, গাজর, বরবটি দেখুন এইভাবে একটু ধারে সরিয়ে দিলাম।
কত
মাছটা জাস্ট আমি ফাঁকা করে নিলাম। এখন এই মাছটাতে একটু আবারও দেব আমি সরষের তেল।
মেলার মতো সিস্টেম করছে, সাইডে মশলাগুলো হাঁটাই দিল, মাছের ডিমটা ভাজবে।
হ্যাঁ, তো ধরলে মেনার মতনই হচ্ছে না, এই দেখে যা।
তো তেল একটু ভালোভাবে গরম হয়ে যাক। এখন আমি নেব দুটো মুরগির ডিম।
একশো টাকা লাগবে, যখন দরকার হবে তখনই পাল্টে দেবো।
আমি এখানে আমাদের বাড়ির মুরগির ডিম নিচ্ছি, দেশি মুরগির। আপনারা পারলে বাজার থেকে যে ডিম কিনতে পাওয়া যায় সেটাও কিনে আনতে পারেন, কারণ আমাদের বাড়িতে আছে ডিম, এজন্যই আমি বাজার থেকে আনা আনা করিয়ে
ঘুরে বেড়াতে যায় যাইতেই আর কি।
গরম হয়েছে?
নিই।
হ্যাঁ রে, হয়েছে
এখন আমি এই দুটো ডিম এখানে ফাটিয়ে
হুম, এই তো যাচ্ছে।
হয়েছে,
দেব।
দেখা হয়েছে।
হুম, দেখাচ্ছে না, ইয়াটা বটে না, সাদাটা বটে।
এই দেখুন বন্ধুরা, ডিম নিয়েছি। এখন এই চামচটা দিয়ে দেখুন এইভাবে ফাটিয়ে এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
আলু হাতে লেগে গেছে। হ্যাঁ
একটা দিলাম, আমি আবারও একটা ডিম দিচ্ছি, কারণ ডিমগুলা দেশি ডিম অনেকটাই ছোট, আর যদি বাজার থেকে কেনা ডিম হয় সেগুলো একটু বড় হয়, তাহলে আপনারা একটাও দিতে পারেন। এখন দেখুন আমি এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব ডিমটা। আগে প্রথমে দিচ্ছি আমি ডিমের জন্য স্বাদ মতো লবণ। এখন লবণ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে
ডিমের সাথে কিছুটা লবণ না দিলে তো লবণ আন্না হয়ে যাবে। এই দেখুন, আগে কিছুটা আমি নাড়াচাড়া করে ডিমটা শুকনো শুকনো ভেজে নেব।
কাঁচা ডিমটাকে দিবে।
কাঁচা ডিমটা ভেতরে ঢোকাই
হ্যাঁ,
হুম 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 হুম।
মশলা, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেবে।
কিন্তু কাঁচা ডিম দিয়ে হবে না, পারবে না।
ওদের অত বড় তাওয়াটা না, তাড়াতাড়ি ডিমটা ইয়াও হয়ে যায়।
দেখুন বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমি সমস্ত সবজি যে সরিয়ে রেখেছিলাম সেগুলো এখন একসাথে মিশিয়ে একটা পুর
আর তো তাওয়াটা সবসময় গরমই থাকে।
দেখুন বন্ধুরা, আমার পুর রেডি হয়ে গেছে।
তৈরি করে নিলাম।
এখন আমি বেলে নেব।
এই দেখুন, এখন আমি এই চামচটা দিয়ে নাড়তে নাড়তে দেখুন একটু কুচি কুচি করে নিচ্ছি,
হ্যাঁ, তো ভারী হয়েছে।
হ্যাঁ, রুটি
তাতে আলু, গাজর, বরবটি ও ডিম একসাথে মিশে যাবে।
ঠান্ডা হবে রুটিগুলো সেঁকতে সেঁকতে, না তো গরমটা দেওয়া যাবে।
হুম, সেটা তো সেটা।
আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিই না, আপনারা পারলে কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন।
পুরটা রেডি হয়ে গেছে, নামাই দি। হ্যাঁ, একটু বন্ধ কর।
লা লা হাত ধরিবার লাগছে না।
তো পুর রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন, আগে থেকে আমি ময়দায় লবণ আর সাদা তেল দিয়ে দেখুন একটা আমি টো তৈরি করে রেখেছিলাম, আর টো থেকে লেচি কেটেও রেখেছিলাম, ওটা দেখায় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম হুম হুম। নয় পড়াতে যাই। পুরা উপরে হয়ে যাবে।
এই দেখুন, এখন সেই লেচিগুলো আমি বেলে নিচ্ছি।
দাঁড়িয়ে জানি
হুম
যেভাবে আমরা বাড়িতে প্রত্যেক দিন রুটি বেলা হয়, তো সেই রুটির আকারে দেখুন আমি বেলে নিচ্ছি।
একটা একটা থাকো এদিকে একটা প্রথমে আমাকে হারালে, তারপরে রিম্যাচ করে হারালে আর
এইভাবে পাতলা পাতলা করে বেলে নিতে হবে, মোটা বেললে হবে না।
হয়ে গেছে, এবার আর একটা মেরে দিচ্ছি।
এই দেখুন, একটা বেলে নিয়েছি। এইভাবে আমি সমস্ত রুটিগুলো বেলে নেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা।
ওকে, আমি আবার দিয়ে দিচ্ছি এক পিসটা।
আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, আমি এটাও রুটির আকারে পাতলা পাতলা করে বেলে নিয়েছি।
এবার বানাবো কাজে।
এখন দেখুন এই রুটির উপরে আমি কিছুটা সাদা তেল দিয়ে দেব। এই দেখুন আমি এই খুরপিটার সাহায্যে নিচ্ছি, আপনারা পারলে এখানে ব্রাশ দিয়েও দিতে পারেন। তো আমার হাতের কাছে ব্রাশ নেই, এজন্য আমি খুরপি দিয়ে দিলাম।
এখানে সাদাটা দিলে তাই জন্য হচ্ছে পুরা পিট পিটে একবার চারদিকে সাদা থাকলে হয়তো যায়নি।
আর এই দেখুন উপর থেকে সাদা ময়দা একটু ছড়িয়ে দিলাম। দিয়ে আবার একটা রুটি আমি দেখুন এইভাবে বসিয়ে দিলাম। আর দেখুন এটাতে আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম, এখন আবারও একটু সাদা ময়দা দিয়ে দিলাম।
হ্যাঁ গেল গেল, হ্যাঁ ঠিক হইল।
এইভাবে আমি পাঁচটা রুটি দেখুন বেলে নিয়েছি।
কি হচ্ছে?
পাঁচটা রুটি দেখুন এইভাবে আমি পরপর দিয়ে দেবো।
তোর তো হয়ে যাবে।
এই দেখুন দিয়ে এখন এই দেখুন গোল গোলভাবে একটা রোল করে নিলাম একসাথে। এ দেখুন এখন এইভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে বেলুনটা দিয়ে বেলনাটা দিয়ে দেখুন আমি এইভাবে একটু চ্যাপটা করে বেলে দিলাম। এই দেখুন এইভাবে বেলে নিতে হবে। এরপর দেখুন আমি এই খুরপিটা দিয়ে দেখুন এইভাবে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। এই দেখুন ভাগ করে কেটে নিচ্ছি। তো আপনারা এখানে ছুরি দিয়েও কাটতে পারেন, তো আমি খুরপি দিয়ে কেটে নিলাম। দেখুন এখানে আমি পাঁচটা ভাগে ভাগ করলাম, তো দুটো ছোট ছোট ভাগ হয়ে গেছে। আপনারা পারলে এটা এক সমান ভাগে ভাগ করে কেটে নেবেন। তো দেখুন এখন আমি এই এক একটা ভাগ আমি আবারও ভালো করে বেলে নেব।
এখন একটা
বাকিগুলো আমি তুলে নিলাম একটা থালাতে।
যদি বন্ধ করে রেস্ট নিবি তো
আর এ দেখুন এখন এই চৌকো যেভাবে কেটেছি তো সেইভাবে দেখুন চৌকো আকারে আমি বেলে নেব।
উঠে দিয়েছি পাঁচশো পঞ্চাশ তাড়াতাড়ি
এটা সকালের ব্রেকফাস্ট কিংবা বিকেলবেলায় দুর্দান্ত
যখন বন্ধ করে দে, যখন হয়ে যাবে
কিছুক্ষণ পর লাল হয়ে যাচ্ছে।
খেতে হয়।
হচ্ছে তখন।
আস্তে আস্তে হয়।
এ দেখুন বেলে নিয়েছি। এখন আমি দেখুন এর ভেতরে এই পুরটা আমি দিয়ে দিচ্ছি।
এই এখন এটা দিয়েছে, এটা দিলে মনে হচ্ছে হবে এখন। হলুদের ধাতটা এসছে একটু।
এই দেখুন পুরটা দিয়ে দিলাম। আর দেখুন ওই দু সাইডে একটু হাতে জল নিয়ে আমি জলের দাগ দিয়ে দিলাম। এই দেখুন এখন আমি দেখুন এই পাশটা কনটা ধরে এইভাবে মুড়ে, আর দেখুন ওই জল দেওয়ার ফলে খুব সহজে চিটে যাবে আর খুলবে না। তো এইভাবে সমস্ত ডিমের প্যাটিস আমি বানিয়ে নেব। এই দেখুন, তো আমার আমরা এখানে ডিমের প্যাটিস বলি, তো আপনারা এটাকে কি বলেন তো জানি না, কমেন্টে জানিও। তো দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত ডিমের প্যাটিসগুলো আমি বেলে নিয়েছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
হুম।
আর এদিকে দেখুন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছিলাম, কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে বেশি তেল দিচ্ছি না, কারণ বেশি তেল খাওয়া ভালো নয়, এজন্য আমি কম তেল দিচ্ছি। আর কম তেলের মধ্যেই দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি প্যাটিসগুলো। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি।
বন্ধ
রেসিপিটি বানানো খুবই সহজ, আপনারাও বাড়িতে একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই জলখাবার বা ডিমের প্যাটিস।
হাতটা লাগাই বাঁ হাতে দিতে হবে।
তো দেখুন তেল গরম হয়ে গেছে, এখন আমি এক একটি প্যাটিস আমি দিয়ে দিলাম। এই দেখুন আমি দুটো দিচ্ছি, কারণ আমি কম তেল দিয়েছি।
আর একটা
আপনারা যদি তেলের পরিমাণ বাড়িয়ে দেন তাহলে আবারও দেওয়া যাবে, কেন কারণ জায়গা আছে।
ওই দিক থেকে করতে হবে, জায়গা নেই।
তো আমি কম তেল দিয়ে দেখুন আমি দুটো দুটো করে ভেজে নেব। আর এই দেখুন একটু ওপরের দিকে তেল আমি ছিটিয়ে দিচ্ছি।
ডুবো তেলে ছাড়িয়ে দেবে।
তারপরে ডুবা তেল দিলে তেলের তেলটা ঢাকটা দিতে হবে, ঢাকে দিতে হবে।
এই সময় গ্যাসের গ্যাসের আঁচটা কিন্তু একটু কম রাখতে হবে, না হলে এক পাশটা পুড়ে যাবে।
নষ্ট।
ডিম হয়ে যাচ্ছে। আমাদের একটা ক্যান্ডিটা আছে যে, ওটাও দিয়ে দিতে হবে।
অটো ক্যান্ডি।
এক পাশ হয়ে গেছে বন্ধুরা দেখুন, আর এক পাশ উল্টে নিলাম।
রান্না হতো, ভালোই ভালো হয়েছে।
দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে উল্টে পাল্টে দেখুন আমি কম তেলেই খুব সুন্দর মুচমুচে করে ভেজে নেব। আর এই এটা ছোট থেকে বড় সবাই আনন্দের সাথে খেতে পারবে।
এই কাঁচিটাই তেল কত বড়
এইভাবে দুপাশে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন মাছটা এইভাবে একটু তুলে দাঁড় করিয়ে দিলাম, তাহলে এখানটাও ভালোভাবে ভাজা হয়ে গেল। আর এখন আমি তেল ঝরিয়ে দেখুন এইভাবে তুলে নেব।
হুম।
এই দেখুন একটা তুলে নিলাম, এটাও এবারে ওইভাবে একই রকমভাবে ভেজে নেব।
পরটা কাট করে না, একটা জিনিস বলে
কি জিনিস
এটা খেতে এত সুন্দর, এত মুচমুচে টেস্টি হবে যে একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখুন বন্ধুরা এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
তুলে
এইভাবে সমস্ত প্যাটিসগুলো দেখুন আমি মুচমুচে করে কম তেলে ভেজে নিয়েছি। এই দেখুন একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটাই মুচমুচে হয়েছে দেখুন, আর ভেতরটাও দেখুন খুব সুন্দর হয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা।
ধরে রাখছি, কথা বলার মতন সময় দিতে হবে।
আর আপনারাও খুব সহজে এইভাবে জলখাবার রেসিপিটি বানিয়ে আপনাদের ছেলেদেরকে দিতে পারবেন। তো ধন্যবাদ, ফিরে আসছি আবার অন্য।